ভাই দুইজন ফেরেশতারই নাম বলেছে ভাই, আপনার জন্য একটা ইফতারি। আসলে কোরআন কয় পারা?
কোরআন তিরিশ পারা।
তিরিশ পারা। সর্বপ্রথম সূরার নাম কি?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহ ভাইয়া উত্তর পাওয়ার জন্য আপনার জন্য থাকছে ইফতারি। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
তোর না হলে হতো না।
আমরা যে নামাজ পড়ি, মোট দিনে রাত্রে মিলে কয় ওয়াক্ত নামাজ পড়ি?
পাঁচ ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। সর্বপ্রথম যে নামাজটা, এই নামাজটা ফজরের নামাজ।
ফজরের নামাজ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছেন, আপনার জন্য ইফতারি। দোয়া করবেন। হালাল ধ্বনি ইউটিউব চ্যানেল, হালাল ধ্বনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা ইফতারি বিতরণ করতেছি।
আলহামদুলিল্লাহ।
যদি দেখতেছেন ভিডিও, ইফতার বিতরণ করতেছিলাম, ছোট একটা প্রশ্ন করতাম আপনার কাছে, আর কয়টা রোজা বাকি আছে?
আর দশটা।
দশটা রোজা বাকি আছে। এই দশ দিনের মধ্যে একটা বরকতময় রাত আছে, রাত রাতটার নাম কি বলতে পারবেন?
শবে কদর।
আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর প্রশ্ন উত্তর দিয়েছেন, আপনার জন্য একটা ইফতারির জন্য আমরা একটা উপহার দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনার ফ্যামিলির জন্য আমরা একটা ইফতারি দিলাম। আপনার জন্য থাকলো ইফতারি, ইফতারি। আলহামদুলিল্লাহ, গাড়ি নিয়ে চলেন। আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সেই পছন্দের সেই অনুষ্ঠান যে এসো এলেম চর্চা করি হালাল ধ্বনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে আমরা যে অনুষ্ঠান করে থাকি, তো আজকে আমরা সেই এক ব্যতিক্রম অনুষ্ঠান নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হচ্ছি। সেটা হলো যে আজকে আমরা সাধারণ মানুষের মধ্যে আমরা ইফতারি বিতরণ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء بنيناها بأيد وإنا لموسعون والأرض فرشناها فنعم الماهدون ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون ففروا إلى الله إني لكم منه نذير مبين. وعليكم السلام. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله المولانا العظيم. আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, একজন চাচা আসছেন ভ্যান চালিয়ে, আমরা তার সঙ্গে কথা বলবো।
আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? রোজা আছেন তো? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মুরব্বীর নামটা?
মোহাম্মদ আব্দুল কাদের।
আমরা একটা অনুষ্ঠান করে থাকি যে এসো এলেম চর্চা করি, তো আপনার কাছে ছোট একটা প্রশ্ন করব, পারলে ইফতারি। আমাদের রব কে?
রব আল্লাহ।
আমাদের নবীর নামটা?
মোহাম্মদ রসুলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, চাচা সুন্দর উত্তর দিয়েছেন, আপনার জন্য থাকলো ইফতারি ইফতারি। আলহামদুলিল্লাহ। গাড়ি নিয়ে চলেন। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো।
ভাইয়ের নামটা?
ফারুক।
ও ভাইয়া, আপনি যদি আমাদের ছোট একটা প্রশ্নের উত্তর দিতেন আপনাকে ইফতারি দিতাম। সেটা হলো যে আজকে কয়টা রোজা চলতেছে?
আজকে রাত কুড়িটে।
কুড়িটা রোজা। রোজা আছেন? আলহামদুলিল্লাহ।
না, আজকে রোজা নেই, আজকে নেই।
ও আপনার ফ্যামিলির জন্য আমরা একটা ইফতারি দিলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। রোজা থাকবেন ভাইয়া?
রোজা খাই প্রত্যেকটা আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবগুলো রোজা থাকার চেষ্টা করবেন। আচ্ছা, আমরা ইফতার বিতরণ করতেছিলাম, ছোট একটা প্রশ্ন করতাম আপনার কাছে, আর কয়টা রোজা বাকি আছে?
আর দশটা।
দশটা রোজা বাকি আছে। এই দশ দিনের মধ্যে একটা বরকতময় রাত আছে, রাত রাতটার নাম কি বলতে পারবেন?
শবে কদর।
আলহামদুলিল্লাহ, আপনি সুন্দর প্রশ্ন উত্তর দিয়েছেন, আপনার জন্য একটা ইফতারির জন্য আমরা একটা উপহার দিচ্ছি। আলহামদুলিল্লাহ। ভালো আছেন?
ভালো ভালো।
ভাইয়ের নামটা?
আবুল হ্যাঁ
রোজা আছেন তো? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাই, আপনার কাছে একটা প্রশ্ন করতাম যে আমরা যে নামাজ পড়ি, মোট দিনে রাত্রে মিলে কয় ওয়াক্ত নামাজ পড়ি?
বলে পাঁচ ওয়াক্ত
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। সর্বপ্রথম যে নামাজটা, এই নামাজটা ফজরের নামাজ।
ফজরের নামাজ।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছেন, আপনার জন্য ইফতারি। দোয়া করবেন। হালাল ধ্বনি ইউটিউব চ্যানেল, হালাল ধ্বনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমরা ইফতারি বিতরণ করতেছি, যদি দেখতেছেন ভিডিও।
আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা রোজা আছেন তো? আলহামদুলিল্লাহ।
জি
তো আমরা হালাল ধ্বনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ইফতার বিতরণ করতেছি, তো এখানে আপনাকে আমরা একটা কোশ্চেন করবো, প্রশ্ন করবো, একেবারে স্বাভাবিক, যদি আপনি উত্তর দিতে পারেন আপনার জন্য থাকবে ইফতারি।
জি।
আমরা যে দিনে এবং রাত্রে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফরজ নামাজ কয় রাকাত পড়ি? ফরজ নামাজ কয় রাকাত পাঁচ ওয়াক্ত নামাজে?
পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো
সতেরো রাকাত ফরজ।
ফরজ।
আলহামদুলিল্লাহ, চাচা খুব সুন্দর উত্তর দিয়েছে। আসলে সাধারণ মানুষ এটা পারে না যে পাঁচ ওয়াক্ত নামাজে।
এই তো।
নাম কি ভাই দুজনের নাম কি? আপনার নাম?
মোহাম্মদ আরাফাত হোসেন।
আরাফাত হোসেন। আপনার নাম?
মোহাম্মদ ইয়ামিন।
ইয়ামিন ভাই। তো ভাইয়া আমরা তো রোজা আছি তাই না? তো আপনাদের ছোট দুটো প্রশ্ন করবো। আমরা হালাল ধ্বনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছি, আমরা একটা অনুষ্ঠান করে থাকি যে এসো এলেম চর্চা করি। এখানে আমরা ছোটো ছোটো আপনাকে দুইটা প্রশ্ন করবো, আপনাদের দুইজনকে যদি উত্তর দিতে পারেন আপনাদের থাকবে ইফতারি। আপনি দুইজন ফেরেশতার নাম বলবেন। আজরাইল, জিব্রাইল, হ্যাঁ বলেন দুজন ফেরেশতার নাম।
বলবো যে কোনো দুজনে না,
হ্যাঁ, যে কোনো দুজনের।
যে কোনো দুইজন ফেরেশতার নাম বললে হবে। আমাদের জান কবজ করেন কোন ফেরেশতা?
হযরত আজরাইল
আজরাইল আলাইহিস সালাম। আর আপনার ওহী নিয়ে আসতেন কোন ফেরেশতা? রসুলের কাছে কোরআন নিয়ে আসতেন কোন ফেরেশতা?
হযরত জিবরাইল।
জিবরাইল আলাইহিস সালাম। আসলে ভাই বুঝতে পারে নাই, তো আসলে ভাই দুইজন ফেরেশতারই নাম বলেছে। ভাই আপনার জন্য একটা ইফতারি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, হালাল ধ্বনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। হ্যাঁ ভাইয়া, আপনার প্রশ্ন হলো যে আপনি যদি সূরা ফাতিহাটা পড়তে পারেন আপনার জন্য থাকবে ইফতারি। সূরা ফাতিহা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আলহামদুলিল্লাহ, আপনার জন্য একটি ইফতারি। দোয়া করবেন। সালামু আলাইকুম। এ ভাই ভালো আছেন? আছেন ভাই? একটা ইফতারি থাকলে আপনার জন্য। একটা প্রশ্ন করবো, উত্তর পারলে আপনার জন্য থাকবে ইফতারি। আসলে কোরআন কয় পারা?
কোরআন তিরিশ পারা।
তিরিশ পারা। সর্বপ্রথম সূরার নাম কি?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহ ভাইয়া উত্তর পাওয়ার জন্য আপনার জন্য থাকছে ইফতারি। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
তোর না পালি হতো না।
না পারলে হয়তো তাই। আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? রোজা আছেন তো? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রোজা।
ভাইয়ের নামটা?
মুজাফফর।
মুজাফফর ভাই। ভাইয়া আমরা হালাল ধ্বনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ইফতার বিতরণ করতেছি। তো এখানে আপনাকে আমরা ছোট একটা প্রশ্ন করবো, ইসলামিক, যদি উত্তর পান তাহলে আপনার জন্য থাকবে ইফতারি। প্রশ্নটা হলো যে প্রথম নবীর নাম কি? প্রথম নবীর নাম, সর্বপ্রথম যে নবী আসছিলেন দুনিয়াতে,
তা তো বলতে পারবো।
সর্বপ্রথম কোন মানব মানব আসছিলেন দুনিয়াতে? সর্বপ্রথম কোন মানুষ আসছে? অপশন দেব? হযরত ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম।
আদম।
আদম আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ, আপনার জন্য থাকছে হালাল ধ্বনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি ইফতারি। ভালো লাগলো ভাইয়া?
আচ্ছা।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পালেন যে আমরা আজকে ব্যতিক্রম একটি পর্ব নিয়ে এসেছি, যেখানে আমরা সাধারণ মানুষের মধ্যে ইফতার বন্টন করেছি। আমরা আসলে তাদেরকে এমন ধরনের প্রশ্ন বা এমন ধরনের কোশ্চেন করি নাই যেটার উত্তর তারা পারবে না। আমাদের ইচ্ছা ছিল যে পারলেও তাকে পুরস্কার দেবো, না পারলেও। তারপরে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা দর্শক দেখতেই পেলেন আমাদের প্রত্যেকটা প্রতিযোগী উত্তর পেরে গেছে। তো আজকে পর্ব থেকে বিদায় নিয়ে যাচ্ছি।
আমি নাজমুল হাসান, সাথে আছেন মুনিবুর রহমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।